15 আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলোচনা করবেন যে কিভাবে ইউক্রেন যুদ্ধ বন্ধ করা যায়। তবে এখানে বিতর্কিত এক সম্ভাবনার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। বলেছেন, শান্তি চুক্তির জন্য কিছু এলাকা বিনিময় করতে হতে পারে। সোজা কথায়, রাশিয়ার হাতে নিজ ভূখণ্ডের কিছু অংশ ছেড়ে দিতে বাধ্য হতে পারে ইউক্রেন। দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্টের চেয়ারে বসার আগে ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় প্রতিশ্রুতি দিয়েছিলেন, ক্ষমতায় গেলে ২৪ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। তবে প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই কয়েক মাসে ইউক্রেনের শান্তি চুক্তির জন্য বারবার চেষ্টা করেও ট্রাম্প ব্যর্থ হয়েছেন। জেলেন্সকির সঙ্গে বৈঠক, পুতিনের সঙ্গে ফোন কল এবং কূটনৈতিক সফরের পরও যুদ্ধবন্ধের ক্ষেত্রে বিশেষ অগ্রগতি হয়নি। উল্টো পুতিনের সঙ্গে ট্রাম্পের বোঝাপড়া ক্রমাগত খারাপ হয়েছে। কূটনৈতিক আলোচনার মাধ্যমে রাজি করাতে না পেরে ট্রাম্প এখন অর্থনৈতিক চাপ দিয়ে পুতিনকে ইউক্রেনে হামলা বন্ধ করতে বাধ্য করতে চাইছেন। আর এলাকা বিনিময় নিয়ে তিনি যে মন্তব্য করেছেন তাতে এটাও স্পষ্ট যে কিছুটা হলেও বেকায়দায় পড়েছেন ট্রাম্প। ব্যাপারটা এমন, রাশিয়ার সঙ্গে এলাকা বিনিময়ের সিদ্ধান্ত নেবে যুক্তরাষ্ট্র, কিন্তু সেই সিদ্ধান্তের ভার বইতে হবে ইউক্রেনকেই। ইউক্রেনের ক্রিমিয়া, দোনেস্ক, খেরসন, লুহান্স্ক ও জাপোরজিয়ার মতো কিছু অঞ্চলের নিয়ন্ত্রণ এখন রাশিয়ার হাতে। ইউক্রেন ও তাদের ইউরোপীয় মিত্ররা দীর্ঘদিন ধরে এমন কোনো চুক্তির বিরোধিতা করে আসছেন যাতে এই অঞ্চলগুলো পুরোপুরি রাশিয়ার হাতে তুলে দিতে না হয়। আবার পুতিন বলে আসছেন, কোনো শান্তি চুক্তি হলে ২০১৪ সাল থেকে এ পর্যন্ত রাশিয়া ইউক্রেনের যেসব অঞ্চল দখলে নিয়েছে সেগুলোর মধ্য থেকে কিছু অঞ্চল ইউক্রেনকে ছেড়ে দিতে হবে। এর মানে বাকি অঞ্চলগুলোর দখল রাশিয়া ছাড়ছে না। পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক আরও কিছু কারণে গুরুত্বপূর্ণ। ২০১৯ সালের পর এবারই দুই নেতার মধ্যে সরাসরি বৈঠক হতে যাচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এই বৈঠকে ঢোকার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু পরিস্থিতি দেখে মনে হচ্ছে তাকে সে সুযোগ দেওয়া হচ্ছে না। বরং পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তারি পরোয়ানা থাকায় যুক্তরাষ্ট্রের সুদূর উত্তরের অঙ্গরাজ্য আলাস্কায় বসছে এই বৈঠক। এবার তাহলে দেখা যাক পুতিনকে এত ছাড় দিয়ে ইউক্রেনকে বিসর্জন দিয়েও ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করতে পারেন কিনা।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং SUBSCRIBE করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।